সবাইকে নমস্কার, জুজু Online Tutorial Chakma YouTube channel পক্ষ থেকে। তো আমি আপনাদের হিউম্যানিটি প্রোটোকল যে আমরা যে airdrop-এ কাজ করতেছি, তো এখানে আমাদের কেওয়াইসি মানে সেম লাইক কেওয়াইসি। তো কেওয়াইসি কিছু মেথড আছে, অর্থাৎ আমি আপনাদের এই হিউম্যানিটি প্রোটোকলের ব্যাপারে অলরেডি ভিডিও দিচ্ছি, ঠিক আছে। তো আমি গতকালকে এই যে আমার এখানে আছে কিছু কোড প্লাস আপনার কয়টার দিকে যেন রাত্রে আমি দিছিলাম, একটার দিকে দিছিলাম, এখানে প্রায় 5000 কোড শেয়ার করছে এরা। অর্থাৎ এই কোডগুলো আমরা এই আমাদের ওই হিউম্যানিটি প্রোটোকলের যে অ্যাপ্লিকেশনটা আছে ওইখানে আমাদের ভেরিফাই অপশনে গিয়ে এগুলো সাবমিট করতে হয়, তারপর আমাদের এই হিউম্যানিটি প্রোটোকলটা ভেরিফাইড হবে, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু এটা যদি ভেরিফাই না হয় তাহলে আমরা কিন্তু এই হিউম্যানিটি প্রোটোকল থেকে কোনো প্রফিট পাবো না। সো এটা মাস্ট বি কমপ্লিট করতে হবে, ওকে। তো আজকে আমরা আলাপ করব, আমি কয়েকদিন আগে আপনাদের Drake Exchange নামে একটা airdrop শেয়ার করছিলাম, ওইটা ওয়েট লিস্ট ছিল। তো এখানে যারা যারা পার্টিসিপেট করছিলেন, আচ্ছা আমি আগে চার্জ দিই Drake Exchange, যদি চার্জ দিই আমি, সরি Drake Exchange, তো এটা আপনারা যে যেভাবে উচ্চারণ করেন, এইটা এই যে আমি এখানে কিন্তু টোটালি আপনাদের ভিডিও একটা মেক করে দিছিলাম এই যে টেলিগ্রামে, আশা করি এই ভিডিওটা দেখছেন। তো এইটা আপনার যারা যারা পার্টিসিপেট করছেন, মানে এখানে অনলি আপনার মেবি 18,000, ঠিক আছে, 18,000 ওয়ালেটে এরা কিন্তু ইয়ে দিছে, টেস্টনেটের টোকেন ডিস্ট্রিবিউশন করছে। তো ওগুলো কম ইয়ে করতে হবে, ক্লেম করতে হবে। এবার যারা যারা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে বা আমি আপডেট দেওয়ার সাথে সাথে যারা যারা এই কাজটা করছেন বা যারা ওয়েট লিস্টে পার্টিসিপেট হয়েছেন, তো ওদের জন্য ওরা কী করছে, টেস্টনেটের যে আমরা যেটু টেস্টনেট লাইভ হয়েছে ওই টেস্টনেটে কাজ করার জন্য ওরা কিছু ফসেট দিছে, ওই ফসেটগুলো ক্লেম করতে হবে, প্লাস আমাদের ওইখানে ট্রেডিং করতে হবে, জাস্ট লাইক আমাদের ওই ফিউচার ট্রেড, হ্যাঁ ফিউচার ট্রেড যেভাবে ট্রেড করতে হয় ওই ক্যাটাগরিতে আমাদের ট্রেড করতে হবে। আর ট্রেড করার ফলে আমাদের কিন্তু আমাদের এই এক্সপি বা পয়েন্ট, হ্যাঁ যেটা বলেন, ওইগুলো জেনারেট হবে। আর তার পরিবর্তে কিন্তু আমরা নেক্সট এদের যে নেটিভ টোকেনটা আসবে ওই টোকেনটা আমরা পাবো, আর ওইগুলা সেল করে প্রফিট বুক করতে পারবো, ঠিক আছে। তো আমরা এবার কিভাবে কি করব, আপনাদের তো অলরেডি এটা দিচ্ছি, তো যারা পার্টিসিপেট করছেন শুধু ওদের জন্য, নিউ যদি নতুন কেউ পার্টিসিপেট করতে চান পারবেন না, ঠিক আছে। যারা শুধু অল ইউজার, যারা এই কাজটা করছেন তাদের জন্য। তো এবার আমি আপনাদের একটা লিঙ্ক প্রোভাইড করব টেলিগ্রামে, ওই লিঙ্কটা আপনারা কী করবেন, আপনারা আপনাদের যে কোনো ব্রাউজারে, আপনারা যে ব্রাউজার নিয়ে কাজ করেন, কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার, যে যে ব্রাউজারে কাজ করেন ওইখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে আমাদের পেজটা কিন্তু এইভাবে আসবে। আর আপনার যদি পেজটা যদি এভাবে না আসে তাহলে আপনি কী করবেন, এই যে আমাদের যে থ্রি ডট যে অপশনটা আছে না, ওইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আপনার সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে গিয়ে আপনার যে অ্যাক্সেসিবিলিটি যে অপশনটা আছে ওইখান থেকে আপনার এই ইয়েটা কমাই দিবেন, ঠিক আছে? যেমন আপনার যদি 100 হয় তাহলে আপনার হয়তো এই পুরা আমার যেভাবে আসছে পেজটা ওভাবে আসবে না, হয়তো আপনার এই কানেক্ট যে ওয়ালেট যে অপশনটা আছে ওইটা কিন্তু আপনার শো করবে না, ঠিক আছে? এই জন্য আপনার পেজটা একটু ছোটো করতে হবে। তো এটা আসছে, এটা আসার পর আমরা কি করব, আমরা এই যে কানেক্ট ওয়ালেট যে অপশনটা আছে না, ওইখানে একটা ক্লিক দেবো। ওকে, তো ক্লিক দেওয়ার পর আমরা এখানে এই আমরা যেহেতু আমরা মেটামাস্ক দিয়ে আমরা এখানে পার্টিসিপেট করছিলাম এবং আমরা মোনাটেও মেটামাস্ক দিয়ে পার্টিসিপেট করছিলাম, ঠিক আছে? আমি কিন্তু অলরেডি মোনাটে আপনাদের এই মেটামাস্ক দিয়ে পার্টিসিপেট করার জন্য বলছিলাম। আর আমাদের এই ড্রেক এক্সচেঞ্জটা এটা কিন্তু মোনাড ইকোসিস্টেমের উপর বিল্ড আপ করতেছে। ওকে, তো এখানে আমাদের যা কিছু অ্যাক্টিভিটি করতে হবে, যা কিছু কাজ করতে হবে, সব কিছু আমাদের ওই মোনাটের যে ফসেটগুলো আছে না, ওইগুলা কিন্তু আমাদের এখানে লাগবে। ওকে, তো আমি এবার মেটামাস্ক অপশন ক্লিক করে দিলাম। এইখানটি আমি প্রথমে আমার ওয়ালেটটা আগে আনলক করবো, এরপরে আমি কানেক্ট দেবো। কানেক্ট দেওয়ার পর আমার কনফার্মেশন একটা আসবে, কনফার্ম করতে হবে। ও আচ্ছা সরি, আমার আগে নেটওয়ার্কটা আগে ইয়ে করতে হবে, সেট আপ করতে হবে। সো আমি সিলেক্ট মোনাড টেস্টনেট ওখানে যদি ক্লিক করি, এখানে আমার মেটামাস্ক একটা নোটিফিকেশন যাবে। তো মেটামাস্কটা ওপেন হবে, ওখান থেকে জাস্ট আমি কনফার্ম দেবো। ওকে, কনফার্ম দিলে দেখবেন যে আমার ওয়ালেটটা এখানে শো করবে। এই যে আমার ওয়ালেটটা আসছে না, ঠিক তদ্রুপ আপনারাও যদি ওয়ালেটটা মেটামাস্কটা যদি কানেক্ট করেন আপনাদের ওয়ালেটটা এখানে শো করবে। দেন আমরা কী করব, আমি আরেকটু আমার পেজটা আরেকটু আমি ছোটো করি, যেহেতু আমার পুরা পেজটা আসতেছে না, তো আমি আরেকটু, যেহেতু আমার 80% আছে, আমি 70% করে দিলাম। দেখবেন যে আমার পুরো পেজটা আসছে। একটু আগে এটা কিন্তু হাফ করে আসতো, বুঝছেন? এই যে এটা এই লেখাটা কিন্তু হাফ করে আসতো, এখন পুরো আসছে। তো আমার ওইটা করার পর আমি এবার আমার যে এখানে আসছে অ্যাক্টিভের যে ট্রেডিং যে অপশনটা আছে না, আমি ওইখানে আগে ক্লিক দেবো একটা। ক্লিক দেওয়ার পর আমার এখানে আমার যে এখানে এই যে অ্যাক্টিভের যে অপশনটা আছে না নীল কালারের, ওইখানে একটা ক্লিক দিয়ে দেবো। দেখবেন আমার ওই মেটামাস্ক একটা ট্রানজ্যাকশন যাবে। তো এখান থেকে আমি কনফার্ম দিয়ে দেবো। এই যে কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দেওয়ার পর আমার কিন্তু ওইটা সাকসেসফুলি কনফার্ম হবে, ঠিক আছে? আমি যেভাবে করতেছি ওভাবে করবেন সবাই, নাহলে কিন্তু আপনার ইয়ে হবে, প্রবলেম দেবে। এরপরে আমি এগেইন কনফার্ম দিলাম, যেহেতু আবার আসছে কনফার্ম। তো এক্ষেত্রে আমাদের হয় কি, ওই আমাদের এই মিসেস ব্রাউজারে একটু ভালো হয়, কারণ অটোমেটিক মেটামাস্কের পপ আপটা শো করে। আর যদি কি ব্রাউজারে যদি করেন তাহলে আপনার ওই থ্রি ডটে ক্লিক করে আপনার ওই নোটিফিকেশানগুলো চেক করতে হবে, ঠিক আছে? এবার আমাদের আসছে কি ক্লেম অ্যাসেট, অর্থাৎ আমাদের যে ফসেটগুলো দিছে, আমরা যারা যারা ওই ওয়েট লিস্টে পার্টিসিপেট করছিলাম এবং কি আমরা ওই ডিসকর্ডের যে রোলগুলো গ্রেপ করছিলাম, ওইখানে আমাদের আসছে যে আমি একটু পরে দেখাই আপনাদের ওই এটা। তো যারা যারা ওইখানে পার্টিসিপেট করছে একমাত্র তারাই পাবে, এমনকি একমাত্র তারাই এই ড্রেক এক্সচেঞ্জের যে টেস্টনেটটা আছে ওইখানে কাজ করতে পারবে। ওকে, তো আমরা এখানে ক্লেম অ্যাক্সেস ওইখানে ক্লিক করতে পারবি, নতুবা আমরা কি করব, এই যে আমাদের যে ওয়ালেটটা আছে না, ওয়ালেটের অপশনে একটা ক্লিক দেবো, যে কোনো একটা অপশনে ক্লিক করলে হবে। ওয়ালেটের অপশনে ক্লিক দিলাম আমি, ক্লিক দেওয়ার পর আমার এভাবে আসছে না। তো এভাবে আসার পর এই যে আপনাদের এখানে একটা আমি একটু জুম করে আপনাদের দেখাই, জুম দিয়ে দেখাই, এই যে আমাদের আসছে এখানে টোটাল ওয়ালেট ব্যালেন্স যে অপশনটা আছে না, ওইখানে একটা ক্লিক দেবো আমি। ওইখানে ক্লিক দিলে আমার এখানে ক্লেম অপশন আসবে। আমি যে সমস্ত আমার টেস্টনেটের টোকেনগুলো দিচ্ছি আর কি, ওইগুলো ক্লেমের জন্য আসছে, এই যে এখানে ক্লেমের জন্য আসছে, ঠিক আছে, এগুলো ক্লেম দিবেন। তারপর উপরে আছে আপনার মোনাড টোকেন, ওই যে আমাদের টেস্টনেটের যে মোনাডটা আছে না ওইটা আর কি। তো ওইটা কিন্তু ক্লেম করতে গেলে আপনার ইথেরিয়াম লাগবে মেন আপনার ওয়ালেটে, তো ওইটা আমরা বাদ দিলাম, যেহেতু অলরেডি আমার কিন্তু মোনাডের ফসেটগুলো আছে। তো আমি ইউএসডিসি ওইখানে একটা ক্লিক দিলাম, ক্লেম অপশনে ক্লিক করলাম। ক্লেম অপশনে ক্লিক করার পর আমার মেটামাস্কের ট্রানজ্যাকশন যাবে, এই যে। তো এখান থেকে আমি জাস্ট ক্লেম দেবো, কনফার্ম আসবে, কনফার্ম দিয়ে দেবো। কনফার্ম আসার পর দেখবেন যে আমার ওইটা ক্লেম হয়ে যাবে। অর্থাৎ এই ফসেটগুলো নিতে হবে আগে, তারপর আমরা এই ওদের যে ট্রেডিং অপশনটা চালু হয়েছে ওইখানে আমরা পার্টিসিপেট করতে পারবো, আদারওয়াইজ কিন্তু পারবো না। ওকে, তাহলে আমার গেল ইউএসডিসি। এরপরে আমার আসছে কি WBTC। ওকে, তো এখানে একটা আমি এগেন ক্লেম দিয়ে দিলাম। এগেন আমার মেটামাস্কের পপ আপ যাবে, অর্থাৎ কনফার্ম দিতে হবে, পারমিশন যাবে। এগেন আমি এখান থেকে কনফার্ম দিয়ে দিলাম। ঠিক আপনার নেক্সট যেটা আছে আপনার WETS যেটা, ওইটাও ক্লেম দিয়ে দিবেন। ওকে, মানে এভাবে ক্লেম দিবেন আর কি। তো আমি এটাও ক্লেম দিয়ে দিলাম। আর এগুলো আসবে একমাত্র যারা ওয়েট লিস্টে, ওই যে আর্লি অ্যাক্সেসে যারা পার্টিসিপেট করছে, শুধু আর্লি অ্যাক্সেস না, আপনার ওইখানে ডিসকর্ডে যে আমি যেটা দেখাইছিলাম আপনাদের, হ্যাঁ, ওরা যেটা মানে আমরা কমপ্লিট করছি ওই কাজটা যারা করছে একমাত্র তারাই পাইছে। এবং কি আপনার এইখানে যারা যারা পার্টিসিপেট করছে ওইখান থেকে মাত্র 18,000 মানুষকে এরা কিন্তু টেস্টনেটের যে ফসেটগুলো আছে ফসেট দিচ্ছে। তো এই ফসেটগুলো না পাইলে কিন্তু আপনারা এখানে ট্রেডিংয়ের যে অপশনটা চালু হয়েছে ওইটা কিন্তু করতে পারবেন না। ওকে, তো এখানে আপাতত আমাদের লাইভ আছে শুধু এই যে আমাদের একটু আমি জুম দিলাম, এই যে আমাদের যে ট্রেড অপশনটা আছে না, শুধু একমাত্র ওই কাজটা আপাতত ওপেন হয়েছে। বাদ বাকিগুলো আপনার যে সময় অ্যাক্টিভ হবে ওইগুলো আমি আপনাদের আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। প্রয়োজনে আরও ভিডিও মেক করে আপনাদের দিয়ে দেবো। সো যেহেতু আমরা এখন ফসেটগুলো নিছি, ফসেটগুলো নেওয়ার পরে এবার আমরা কী করবো, ট্রেডিং করব। ট্রেডিংয়ে আচ্ছা আমরা ফার্স্টে কী করলাম, এইটা থাকুক আমাদের বিটিসি ইউএসডিসি ওই অপশনটা থাকুক। এবার আপনারা এই যে এই সাইডে দেখতেছেন, অর্থাৎ সেম লাগে আমাদের ফিউচার ট্রেডের মতন। তো লং শর্ট আপনার যেটা ইচ্ছা ওইটা করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে আছে আপনার মার্কেট আছে, তারপর লিমিট অপশন আছে, ওগুলো তো আপনারা জানেন কম বেশি, যেহেতু আমরা অনেক টোকেন সেল করি। লিমিটে দিলে আপনার একটা ইয়ে করতে হবে, ওইখানে আপনার কত সেন্টে বা কত ডলারে আপনি সেল করবেন, ওই লিমিটটা দিতে হয় আর কি, ঠিক আছে? তো আমি লিমিটটা দেবো না, আমি ধরেন আমার যেহেতু লংয়ে আছে, ঠিক আছে, লংয়ে থাকুক বা আপনি শর্টেও দিতে পারেন। তো আমি লংয়ে দিলাম। এরপর আমি মার্কেট সিলেক্ট করছি। মার্কেট সিলেক্ট করার পর আমি এখানে আপনার 10%, 25% আপনার ইচ্ছা মতো দিবেন। তো আমি এখানে 10% দিলাম। 10% দেওয়ার পর আমি কিন্তু এই যে আমাদের ডিপোজিট যে অ্যাসেট যে অপশনটা আছে না, আমি ওইখানে একটা ক্লিক দেবো। ওকে, তো ক্লিক দেওয়ার পর এরপর আমার মেটামাস্কে ইয়ে করবে, ট্রানজ্যাকশন যাবে। আচ্ছা, আরেকটা পপ আপ আছে। তো এখানে আমরা সেম আমরা কি করব, আমরা জাস্ট 10% দিয়ে দিব। 10% দেওয়ার পর আমরা কি করব, এই যে কনফার্ম দিয়ে দিব। ওকে, কনফার্ম দেওয়ার পর আমার মেটামাস্কে কনফার্ম যাবে, একটা ট্রানজ্যাকশন আসবে। তো এখান থেকে আপনারা শুধু কনফার্মটা দিয়ে দিবেন। ওকে, তো আমি এটা কনফার্মটা দিয়ে দিলাম, এটা কনফার্ম হয়ে যাবে। তো আমারটা একটু সাকসেসফুলি হয়ে গেছে, এই যে সাকসেসফুল। তো এবার আমি কি করব, আমার যেহেতু আমি এখানে কি কাজ করছি BTC USDC, ঠিক আছে? তো আমি ওখানে যদি ক্লিক করি, একটা ক্লিক দিই, BTC USDC অপশনে যদি একটা ক্লিক দিই, তাহলে আমার আরও মানে আদার্স ইয়েগুলো করতে পারবো আমি। এই যে আমার প্রথমে করছে আমি কি BTC USDC। তো এরপরে আমি কি করব, ETC USDC এই অপশানে একটা ক্লিক দেবো। এবার এই কাজটা করব, মানে এই কাজটা, এই যে ট্রেডিং যে কাজটা, ওইটা শুধু আপনার একবার দুইবার করলে হবে না, এইটা আপনার প্রত্যেকদিন করতে হবে। আর যে যত বেশি এই সমস্ত কাজগুলো করবে ও তত বেশি অ্যালোকেশন পাবে, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? তো আপনাদের একটু বেশি বেশি করতে হবে যতক্ষণ আপনার এই ফসেটগুলো থাকে। আর ফসেটগুলো কন্টিনিউ দেয় কিনা ওইগুলো একটু খেয়াল রাখবেন প্রত্যেক দিন। যদি ফসেট ক্লেম অপশন দেয় তাহলে ওই ফসেটগুলো ক্লেম করবেন, কারণ এই ফসেট ছাড়া আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারবেন না। ওকে, তো আমি এবার ETC USDC অপশনে একটা ক্লিক দিলাম। এরপর আমি এগেন ওইটা আমি ইয়ে রাখি, আমার লংয়ে রাখি, তারপর এটাও মার্কেট রাখি, তারপর আমি এগেন 10% দিয়ে দিব। তো 10% দেওয়ার পর আমার এবার আমি কি করব, ক্রিয়েট মার্কেট অর্ডার, তো জাস্ট ওইখানে একটা ক্লিক দিই, আমি ক্রিয়েট মার্কেট অর্ডারের ওইখানে ক্লিক দিই। তো এখান থেকে আমি এগেন, আচ্ছা ওইটা থাকুক, তো আমি এখানে আমি কনফার্ম দেবো। কনফার্ম দেওয়ার পর আমার এগেন মেটামাস্কে একটা কনফার্মেশন আসবে, জাস্ট মেটামাস্ক থেকে আমি ওইটা কনফার্ম করে দেবো। ওকে, তো এখানে আমার আসছে, তো আমি কনফার্ম করে দিলাম, দেন আমার ওইটা কমপ্লিট হয়ে যাবে সাকসেসফুলি। উপরে খেয়াল রাখেন আপনার, এই যে আমার কিন্তু অলরেডি ট্রানজ্যাকশনটা হচ্ছে, তো এটা কিন্তু কম মানে সাকসেসফুলি লেখা আসবে আমার, জাস্ট একটু ওয়েট। আর এই সমস্ত ট্রানজ্যাকশনগুলো করতে গেলে আমাদের কিন্তু ইয়ে লাগবে, আমাদের মোনাডের যে টেস্টনেটের যে ফসেটটা আছে না, ওইটা লাগবে। আর আমরা তো অলরেডি মোনাডে কাজ করতেছি এবং কি বিভিন্ন বেশ কয়েকটা মোনাডের এই প্রজেক্টে আমরা কাজ করতেছি, সো আমাদের মোনাডের ফসেট তো থাকার কথা। ওকে, তো এরপরে আপনার ওইটা গেল, ওইটা যাওয়ার পর আপনার এগেন ওই অপশনে ক্লিক, আচ্ছা আমার একটু ইয়ে, এগেন আপনি কী করবেন, এখানে আমি নিচ্ছি ETS। তো ETS এর পরে আমি কী করব, ওইখান থেকে আমি আচ্ছা BNB, আমার কি কি হচ্ছে, আচ্ছা আমি আপাতত এগুলো বাদ দিলাম, আমি সম্ভবত আচ্ছা আমরা পাইছি এখানে USDC, তারপর আপনার BTC, তারপর ইথেরিয়াম, ঠিক আছে। তো আমরা এই তিন ক্যাটাগরিতে আমরা কিন্তু এই ইয়েগুলা ট্রেডগুলো করতে পারবো, ওইগুলো একটু খেয়াল রাখবেন আর কি। এগুলো সবসময় করবেন, যেমন আমি একবার দিলাম না BTC, প্রয়োজনে আপনার কী করবেন এগেন দ্বিতীয়বার দিবেন, ঠিক আছে। মানে ব্যাস দৈনিক আপনার কয়েকবার করবেন এই এগুলা ট্রেডগুলা। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, শুধু একবার একবার দুইবার করলে হবে না, কিন্তু একবার দুইবার করলে দেখবেন যে আপনার শেষ পর্যায়ে হয়তো আপনি টোকেন টোটালি পাইলেন না। সো আপনার কী করতে হবে, প্রত্যেক দিন অন্তত আপনার কয়েকবার ট্রানজ্যাকশন এইটা করতে হবে। আর যত বেশি করতে পারেন তাই তত বেশি আপনার এলোকেশন পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন, ওকে। তো এটা কিন্তু আমাদের একমাত্র আসছে, আমরা যারা যারা ওয়েট লিস্টে পার্টিসিপেট করছি এটার জন্য আসছে। আর মাত্র 18,000 মানুষের জন্য, মানে 18,000 ওয়ালেটের জন্য আসছে এই ফসেটগুলো। আর যারা আমরা শুরুতেই আমি যে ফসেটগুলো ক্লেমটা দেখাইছি আমি, ওই ক্লেমটা আসবে শুধুমাত্র 18,000 ওয়ালেটের জন্য। যারা যারা আমার ভিডিও দেওয়ার সাথে সাথে যারা যারা এই আপনার ড্র্যাক্স এক্সচেঞ্জের যে আর্লি অ্যাক্সেসের যে ইয়েটা আছে ওইটা যারা যারা করছেন একমাত্র তারাই করতে পারবেন, ওকে। তো আমি এবার দেখাই আপনারা কে কে মানে এই ইয়েগুলো পাবেন, ফসেটগুলো পাবেন। আমি একটু আপনাদের যদি দেখাই, আমি ডিসকর্ডে যাব। এই যে আমি আপনার এইখানে আমার ডিসকর্ডের যে ওদের অফিসিয়াল ইয়েটা আছে ওইটা কিন্তু লিঙ্কটা আমি দিয়েছিলাম এই যে ডিসকর্ডের। তো আমি ওইখানে একটা ক্লিক দেবো, এখানে ক্লিক দিলে আমার ডিসকর্ডে নিয়ে যাবে আমায়। ডিসকর্ডে আসার পর আপনার মানে আপনি ওই ফসেটগুলো পাবেন কিনা ওইটা কীভাবে চেক করবেন, এই যে জাস্ট আপনার এই যে ওয়েটিং রুম যে অপশনটা আছে না, আপনি ওইখানে একটা ক্লিক দিবেন। ওইখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে একটা মেসেজ দিবেন। তো আমি দিলাম আচ্ছা জি ড্র্যাগ দিলাম, আমি জি ড্র্যাগ লিখে আমি সেন্ড দিলাম, ঠিক আছে। সেন্ড দেওয়ার পর এই যে আমার মেসেজটা সেন্ড হয়েছে। তো আমি এখানে আমার যে ইমোজিটা আছে ওইখানে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এই যে আপনার WL এই রুলটা যদি আপনার থাকে এরপরে আপনি ওই ফসেটগুলো পাবেন। আর আপনার এই রুলসটা যদি না থাকে তাহলে কিন্তু আপনি ফসেটগুলো পাবেন না। আর আমি অলরেডি যে ভিডিওটা দিচ্ছি এই ড্র্যাগ এক্সচেঞ্জের যে আর্লি অ্যাক্সেস যে ভিডিওটা, ওই ভিডিও দেখে দেখে যারা করছেন ওরা কিন্তু সবাই, আপনারা কিন্তু সবাই এই WL যারা তাদের যে ইয়েটা আছে রোলসটা আছে ওই রোলসে কিন্তু আপনারা পার্টিসিপেট হবেন, তার রোলসটা গ্রেপ হবে। তো আপনারা অলরেডি এই ফসেটটা পাবেন, ঠিক আছে। আর আপনারা এই টেস্টনেটের যে কাজটা ওইটা এভাবেই করবেন প্রত্যেকদিন। তো আপাতত আমাদের শুধু এই ট্রেডিং অপশনটা ওপেন আছে, তো নেক্সটে বাদ বাকি অপশনগুলো যদি আসে আমি আপনাদের ভিডিও আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। প্রয়োজনে ভিডিও মেক করে দিব, যেহেতু এগুলো টেস্টনেটের, তো টেস্টনেটের কাজগুলো একটু হার্ড। সো ভিডিওটা দেখে এই আপনারা শুধু এই ট্রেডিংটা করবেন, মানে আপনার এই লং শর্ট যে অপশনটা আছে ওইটা দিয়ে আপনার শুধু ট্রেডটা করবেন। আর যত বেশি ট্রেড করতে পারেন তো সো আপনার অ্যালোকেশন হবে এবং কি আপনার XP generate হবে। আর এক্সপির পরিবর্তে কিন্তু আপনার ওই এটাতে নেটিভ টোকেনটা আসবে নেক্সটে, তো এই নেটিভ টোকেনটা বেশি করে পাবেন, আর বেশি করে পাইলে আপনার প্রফিটটাও বেশি হবে, ওকে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।